মেলাঘরের শিক্ষিকা হৈমন্তী সিংহ বর্মনের নৃশংস হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মানবাধিকার কমিশনের দ্বারস্থ হয়েছেন মৃতার বোন বীণাপাণি সিংহ এবং তার পরিবারের অন্যান্য সদস্যরা। তাদের অভিযোগ, পুলিশ যথাযথভাবে তদন্ত করছে না, বরং অভিযুক্তদের গ্রেপ্তারে তালবাহানা করছে। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, গত 20 ডিসেম্বর হৈমন্তী সিংহ বর্মনকে তার স্বামী মৃণালকান্তি বর্মন, ভাসুর এবং শ্বশুরবাড়ির অন্যান্য সদস্যরা মিলে শরীরে ধাতব পদার্থ ঢেলে আগুন লাগিয়ে হত্যা করে। ঘটনার পর থানায় অভিযোগ দায়ের করলেও পুলিশ কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি।
এই অত্যাচারের বিরুদ্ধে যাতে পুলিশ প্রশাসন, ত্রিপুরা আইন ব্যবস্থা, মানবাধিকার কমিশন সবাই যাতে আমার সাহায্য করে, ছোট্ট ছোট্ট বাচ্চারা যাতে আইন পায়, আমরা পরিবারের থেকে যাতে সবাই আইন পায়। ওকে নির্মমভাবে হত্যা করছে ওর হাজব্যান্ড আর শ্বশুরবাড়ির লোক মিল্লা। আমরা পুলিশের থেকে কোনো সহায়তা পাইতাছি না, আমরা নিরুপায় হইয়া আজকে মানবাধিকার কমিশনের কাছে আইছি। আমি ত্রিপুরার বিচার ব্যবস্থার কাছে, ত্রিপুরার মুখ্যমন্ত্রীর কাছে, ত্রিপুরার জনগণের কাছে আর ত্রিপুরার সব মানুষের কাছে আমার বোনের বিচার চাই। জনগণ যাতে এমন একটা খুনি যে প্রকাশ্যে ঘুইরা বেড়াইতেছে, হেরে কেমনে আশ্রয় দিছে এতদিন পর্যন্ত, সে কেমনে আশ্রয় পাইয়া রইছে। আর মেলাঘর থানার পুলিশ আমরার লগে খুব খারাপ ব্যবহার করে। আমার বোনের মেয়ের সঙ্গে একটা ওমেন, একটা পুলিশের চাকরি করে, তাইনে 2 দিন খারাপ ব্যবহার করছে, অনেক দিন করছে, ওসি খারাপ ব্যবহার করছে আমরার লগে। আমার বোন বলে কথাই কইছে না। আমরা ওই টাইমে কি রেকর্ড রাখার টাইম? আমার বোনেরে দুই দিকে বাইন্দা রাখছে, পায়া বাইন্দা রাখছে। আমি আর আমার ছোট বোন মিল্লা ইয়ে করছি, ওষুধ লইয়া দৌড়াদৌড়ি করতেছি, না ওর অক্সিজেন মাস্ক ধরে রাখুম, না স্যালাইনের এটা ধরে রাখুম, না আমরা রেকর্ড করুম। আমরা তোমরা কি দেখছো? কেউ দেখছে না, কথা কইছে না। আমরা কই না, অনেক মানুষ দেখছে। তারা চিনো? দেবাশিস সাহা কইছে, তাইনের লগে আমার তর্কাতর্কি হইছে, তাইনে আমরা অনেক দিন ঘুরাইছে। আমরা এই ফরেন্সিক টিম আইব, অক্ষণে আইব, রাত্রে 2টা পর্যন্ত আইব। কতদিন গেছি, 20 তারিখ, 21 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, অনেক মানে হিসাব নাই, বেহিসাব। তারা এফআইআর লো না, কয় এমন এফআইআর লইতাম না, ইংলিশে এফআইআর লইতাম না, আমরার মতো লইতেইব, নাইলে এফআইআর লইতাম না।
মৃতার আত্মীয়ের অভিযোগ, অভিযুক্তরা এখনো এলাকায় প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, অথচ পুলিশ তাদের গ্রেফতার করছে না। উপরন্তু থানায় অভিযোগ জানাতে গেলে পরিবারের সদস্যদের হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। গত 27 ডিসেম্বর মেলাঘর থানায় এফআইআর নম্বর 2024 MLGO 64 দায়ের করা হলেও দোষীদের গ্রেফতার করা হয়নি। মৃতার বোন বীণাপাণি সিংহ বলেন, আমরা দোষীদের গ্রেফতার এবং পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি, যারা আমাদের ন্যায় বিচার পাওয়ার পথে বাধা সৃষ্টি করছে।
2024-এর 20শে ডিসেম্বর রাত্রেবেলা হৈমন্তী সিংহ বর্মনকে একজন শিক্ষিকা, মেলাঘরের মাস্টার পাড়ার। তো তাইনের রাতে তাইনের মৃতদেহ পাওয়া গেছে। পরবর্তী সময় যখন ঘটনা জানাজানি হয়েছে, এটা জানা গেছে যে তাইনের স্বামী নাকি আগুন লাগাই সেরা তাইনের পুড়ে লাইছে। তো এরপরে দিয়ে সেরা হৈমন্তী সিংহ বর্মনের বাড়ির পরিবার যারা আছে তারা এফআইআর লেগে থানাতে গেছে, মেলাঘর থানাতে। তারা 3-4 দিন যাইতে লাগছে এই জিনিসটা এফআইআর করার লেগে। পুলিশ ওই জায়গার ভিতরে কোনোভাবে সহযোগিতা করছে না। পরবর্তী সময়ে যখন কা জিনিসটা 20-25 দিন হয়ে গেছে গা, জিনিসটা যখন কা হেডলাইন্স ত্রিপুরার থেকে পাবলিশ হয়েছে ব্যাপারটা, তখন গিয়ে সেরা এই পুলিশ একটু সাড়া দিছে এবং মৃণালকান্তি বর্মন যে মারছে হৈমন্তী সিংহ বর্মনের স্বামী, তাই বড় ভাইরে পুলিশ অ্যারেস্ট করছে। অতএব এই জায়গার ভিতরে সব কিছুই ঠিকঠাক আছে, কিন্তু কোনোভাবেই যে মূল অভিযুক্তরে পুলিশ কোনোভাবেই অ্যারেস্ট করতেছে না, ঠিক আছে। দফায় দফায় মৃতের পরিবার গেছে, মৃতের পরিবারে অনেকবার নিয়ে বয় রেখে দিছে, এফআইআর এমনি না হেমনে লিখতে হইব, এফআইআরটা আজকে না কালকে, এফআইআর ভিতরে এটা লিখতে না, এটা লিখতে না, বিভিন্ন ধরনের কথাবার্তা মৃতের পরিবারে পুলিশ কইছে। কিন্তু এখন কত থেকেই সেরা যেন একটা অভিযুক্ত এইভাবে ওপেন মার্ডার করে সেটা কেমনে করতেছে, ঠিক আছে। হৈমন্তী সিংহ বর্মন একজন ওয়েল এস্টাবলিশড একজন মানুষ আছিল, এডুকেটেড মানুষ আছিল, ইভেন এমন না যেন কোনো টাকা পয়সার কোনো সমস্যা, ঠিক আছে। তাই ছোট ছোট দুইটা বাচ্চা আছে, একটা ছেলে আছে 6 বছরের, একটা মেয়ে আছে 14 বছরের। আচ্ছা, কত থেকে সেটা পুলিশ যদি মানুষের সহায়তা না করে তাহলে এই বাচ্চাটি বিচার কার কাছে পাইব, ঠিক আছে। বাচ্চাটির শিক্ষার ব্যবস্থা আছে, বাচ্চাটির মানে ট্রমাটাইজ হচ্ছে বাচ্চাটি, কারণ ঘটনা তারা বাড়িতে ঘটছে এবং তারা এই জিনিসটা দেখছে, ঠিক আছে। আর কতই লোকেই সেরা যেন এই যেন নির্মমভাবে ঘটনাটা যে ঘটতেছে, এটির বিচার কেটা দিব? পুলিশ যদি মানুষের সহায়তা না করে এই ব্যাপারটি কেটা দেখবো? তো ওই ব্যাপারটা লই সেরা আজকে আমরা মানবাধিকারের কমিশনের কাছে আইছি, ওই তারা চিঠি জমা দিছে ব্যাপারটা নিয়ে, সেরা যাতে পুলিশ যাতে জিনিসটা লই সুষ্ঠু তদন্ত করে আর অভিযুক্তরা যাতে শাস্তি দেয়।
যিনি অভিযুক্ত উনি প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ।
এটা তো তারা তো কইতেছে যে প্রকাশ্যে ঘুরে বেড়াইতেছে এবং ওইদিকের এলাকাবাসীর থেকেও শোনা গেছে নাকি তাই নাকি বাড়িতে চা খাইতে আইছে, বিভিন্ন ধরনের কথা শোনা যেতেছে।
কিভাবে হত্যা করা হয়েছিল?
হত্যা করা হয়েছে যতটুকু তার পরিবার থেকে জানা গেছে, ওই দিন 20 তারিখ রাত্র 3:30টার থেকে তারা ঝগড়াঝাটি আর ছেলে মেয়ের সাথে কথা কওয়ার, মানে হৈমন্তী সিংহ বর্মনের ছেলে মেয়ের সাথে কথা কওয়ার পর জানা গেছে যে প্রতিনিয়তই নাকি রাত্রেবেলা 3টা 3:30টার দিকে ওই মৃণালকান্তি বর্মন হৈমন্তী সিংহ বর্মনরে মারধর করতো প্রত্যেক দিন।
হৈমন্তী সিংহ বর্মনের মর্মান্তিক মৃত্যুর পর তার 6 বছরের পুত্র এবং 14 বছরের কন্যা নিরাপত্তাহীনতায় ভুগছে। তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। পরিবারের দাবি, মানবাধিকার কমিশন যেন দ্রুত পদক্ষেপ গ্রহণ করে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করে। এখন গোটা পরিবার কমিশনের সিদ্ধান্তের অপেক্ষায় রয়েছে। Bureau report, Riddhi Network.